Hello everyone, welcome back. Study ম্যাথমেটিক্সে প্রত্যেকে স্বাগত জানিয়ে ক্লাস 7 থেকে chapter 19 page number 225 video part number আজকে 10 করব। কোষে দেখি 19.1 থেকে আজকে আমরা 5 দাগের অঙ্কগুলো করব। নিচের বীজগাণিতিক সংখ্যামালাগুলির উৎপাদকে বিশ্লেষণ করি। 1 নম্বর অঙ্ক xy plus 2x plus y plus 2। এই ধরনের অঙ্ক করতে গেলে আগে আমাদের কিন্তু সাজিয়ে নিতে হবে, দুটো দলে সাজাবো। যেমন এখানে এক্স ওয়াই আর এখানে ওয়াই, দেখো এখানে 2 আছে এখানে 2 আছে, তাহলে এর সাথে এটাকে একটা দলে রাখবো আর এক্স ওয়াইয়ের সাথে এটাকে একটা দলে রাখবো, তাহলে আমরা কমন পেতে পারবো এখান থেকে। তাহলে এক্স ওয়াই এর সাথে আমরা শুধু ওয়াই নয় তার সাথে প্লাস ওয়াই রাখবো, তারপরে 2x plus 2x তার সাথে প্লাস 2, যখন সংখ্যাটা নেব তার সাথে চিহ্নটাও নেব, এটার সাথে এটা রাখলাম একটা দল আর ওয়াইয়ের সাথে এক্স ওয়াইকে রাখলাম। এবার প্রথম দল অর্থাৎ এটা থেকে আমরা কমন নেব, তাহলে এখানে এক্স ওয়াই এখানে ওয়াই, অর্থাৎ ওয়াই কমন যাবে, এই দুজনের মধ্যে ওয়াই কমন নেব। ওয়াই যদি এখান থেকে সরিয়ে নিই তাহলে এক্স একা পড়ে থাকছে, সঙ্গে প্লাস ওয়াইটাকে সরিয়ে নেওয়ার পর এখানে 1 থাকবে। মনে রাখবে কোনো সংখ্যা কমন নেওয়ার পর তার সাথে যদি কোনো সংখ্যাই না থাকে তাহলে সেই জায়গায় 1 বসাবো। প্লাস এখানে 2 এখানেও 2, এই দলে তাহলে আমরা 2 কমন নেব, 2কে কমন নেওয়ার পর তার সাথে যে সংখ্যাটা আছে সেটা থাকবে, প্লাস 2কে দেখো সরিয়ে নেব এখান থেকে বা কমন নেব, তাহলে এই জায়গায় কোনো সংখ্যাই নেই, তার ডান দিকেও নেই বা দিকেও নেই, তাহলে সেই জায়গায় আমরা 1 বসাবো। তাহলে x plus 1 x plus 1 আবার পেলাম, তাহলে এখান থেকে আবার এক্স প্লাস 1টাকে আমরা সরিয়ে নেব অর্থাৎ কমন নেব। এই এক্স প্লাস 1টাকে যখনই কমন নিয়ে নেব তাহলে আমরা কি দেখতে পাচ্ছি ওয়াই এর সাথে প্লাস 2, এটাকেই আমরা ব্র্যাকেটে লিখব ওয়াই প্লাস 2, এটাই উত্তর। এরপর আমরা দুই দাগের অঙ্কটি করব। AB minus 5b plus a minus 5, এই অঙ্কটাকেও আমাদের সাজিয়ে নিতে হবে। তাহলে কি করে সাজাবো, দেখো এখানে 5 আছে এখানেও 5 আছে, তাহলে এটার সাথে এটাকে রাখবো, এখানে এ আছে আর এর সাথে এ আছে, তাহলে এই দুটোকে এক জায়গায় করব, অর্থাৎ প্রথমে এ বি, এ বি শুধু এ কে নেব না, তার সঙ্গে যে চিহ্নটা আছে সেটাও নিতে হবে, অর্থাৎ প্লাস এ। তারপরে 5বির সামনে মাইনাস আছে, তাহলে মাইনাস 5b নেব, আর এখানে মাইনাস 5 আছে, এখানে মাইনাস 5 রাখবো। এবার দেখো এই দুটো মানে প্রথম দল থেকে আমরা কি করব, এ কমন নেব।
দুটো দলে যেহেতু আমি এই অঙ্কগুলো সবসময় দুটো দলে ভাবতে হবে, এই দুজন মিলে একটা দল, এই দুজন মিলে একটা দল। তাহলে এ কমন গেল, তাহলে এ কে এখান থেকে সরিয়ে রাখলে পরে থাকলো আমার বি প্লাস এ কে কমন নিয়ে নিয়েছি, তাহলে সেই জায়গায় কোনো সংখ্যা নেই, সেই জায়গায় 1 বসাবো। তারপরে মাইনাস, এখানেও 5 এখানেও 5, তাহলে 5 কমন নিই, আবার ব্র্যাকেট নেব। এখান থেকে 5কে যখন সরিয়ে রাখবো তাহলে সেই জায়গায় কী পড়ে থাকবে, শুধু বি পড়ে থাকবে। এবার যখন মাইনাস কমন নেবো, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, যখন মাইনাস কমন নেব তখন কিন্তু এই মাইনাসের বিপরীত চিহ্ন হবে, তাহলে মাইনাসের বিপরীত কি প্লাস হয়, তার কারণ এর সাথে এটা গুণ করে আবার মাইনাস নিয়ে আসতে হবে। কেমন করে, মাইনাসে প্লাসে কী হয় মাইনাস, তারপরে আমরা 5 বসাবো, না 5 কমন নিয়েছি তাহলে সেই জায়গায় 1 বসাবো, কেন কি 5 তো কমন নিয়েছি, তাহলে 5 এখানে কোনো সংখ্যা নেই, সেই জায়গায় 1, b plus 1 b plus 1, তাহলে এটাকে আরেকবার কমন নেব যেহেতু দুই জায়গায় আছে, তাহলে বি প্লাস 1টাকে কমন নিয়ে নিই। তাহলে দেখো বি প্লাস 1টাকে যদি আমি এভাবে ঢেকে রাখি তাহলে আমরা কি দেখতে পাচ্ছি, এ দেখতে পাচ্ছি আর মাইনাস 5, তাহলে সেটা ব্র্যাকেটে লিখতে হবে এ আর মাইনাস 5 লিখব। এরপর আমরা 3 দাগের অঙ্কটি করব। 6xy minus 9y plus 4x minus 6। এখানে যদি আমরা ভালো করে লক্ষ্য করি তাহলে দেখো এক্স যেখানে আছে সেটাকে টার্গেট করো, এখানে এক্স এখানে এক্স, তাহলে এই দুটোকে এক জায়গায় একটা দলে রাখবো। তাহলে 6xy আর তারপরে আমরা 4x তার সাথে প্লাস চিহ্ন নিতে হবে, তাহলে প্লাস 4x। এবার পড়ে থাকলো মাইনাস 9y, তাহলে এখানে লিখতে হবে মাইনাস 9y তারপরে মাইনাস 6, মানে এই দুটোকে একটা দল আর এই দুটোকে একটা দল। তাহলে প্রথম দলটা থেকে আমরা কমন নেব। 6 আর 4 কী করে কমন যাবে, কেন কি দুইজনকে আমরা একমাত্র দুইয়ের ঘরে নামতেই পাবো। যদি একটুখানি রাফ করে দেখাই 6, 4 এর গসাগু বের করব, তাহলে দুইজনকে কিন্তু আমরা দুইয়ের ঘরে নামাতে পাবো। 2 অক্ষ 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, 2 অক্ষ 2, 2 দুগুণে 4। এই যে 2, এই 2 কিন্তু গসাগু, এটা আমাদের কমন নিতে হবে। যেহেতু 2 দিয়ে দুইজনকেই পেয়েছি তাহলে 2 কমন নিয়ে নিই, আর তার সাথে দেখো একটা করে এক্স কমন যাচ্ছে, অর্থাৎ 2x common গেল। ব্র্যাকেট নিতে হয় কমন নেওয়ার পরে। তাই দুইয়ের ঘরে নামতা পড়বো 6 পর্যন্ত 2 অক্ষ 2, 2 দুগুণে 4, 3 দুগুণে 6, বা এখানেও দেখে নিতে পারো 3 পড়ে থাকলো। এক্স তো কমন নিয়ে নিয়েছি, তাহলে ওয়াই পড়ে থাকলো, তাহলে এখানে ওয়াই বসাতে হবে, তারপরে প্লাস বসাবো। দুইয়ের ঘরে নামতে 4কে 2 দুগুণে 4, বা এখানেও দেখে নিতে পারি 2 দুগুণে 4, এক্স তো কমন নিয়ে নিয়েছি, তাহলে এখানে ব্র্যাকেটটা ক্লোজ করে নিই। তারপরে মাইনাস 9 আর 6কে এটাকেও আমরা যদি একটু গসাগু করি, প্রথমে 9 তারপরেই 6, তাহলে দেখো 3-এর ঘরের নামতে দুইজনকেই পাবো, 3 ত্রিকে 9, 3 দুগুণে 6, তাহলে গসাগু কত 3, অর্থাৎ 3 হবে কমন। কমন নেওয়ার পরে ব্র্যাকেট নিতে হয়, 9 আছে 3-এর ঘরে নামাতে পড়লে 3 ত্রিকে 9, আর সঙ্গে কি আছে ওয়াই, তাহলে ওয়াই বসাবো। দেখো এটার সাথে এটা কিন্তু একদম মিশে যাবে বা একই রকম হবে। যখনই মাইনাস কমন নেবো, এই লাইনটা ভীষণ ইম্পর্টেন্ট, যখনই মাইনাস কমন নেবো এই মাইনাস তার বিপরীত চিহ্ন প্লাস হয়ে যায়। তার কারণ মাইনাসে প্লাসে যখনই ব্র্যাকেট সরিয়ে নেব তখন কিন্তু আবার মাইনাসে প্লাসে গুণ হয়ে এটা মাইনাস আসে। এই জন্য একটু লক্ষ্য রাখতে হবে যে এটা মাইনাস থাকলে এটা প্লাস হয়ে যায়। একমাত্র এটা মাইনাসের ক্ষেত্রে হয়, এটা প্লাস থাকলে কিন্তু কোনো সমস্যা নেই, শুধু মাইনাস থাকলে কিন্তু একটু দেখে নিতে হবে। 3-এর ঘরে নামাতে পড়লে 3 দুগুণে 6, বা এখানেও দেখে নিতে পারি কত পড়ে আছে 2। তাহলে দেখো 3y plus 2 একই রকম আসছে, যেটা একই রকম আসলো সেটাকে আরেকবার কমন নিয়ে নিই, 3y plus 2। যেহেতু এটাকে কমন নিয়ে নিলাম তাহলে এবার কি দেখতে পাচ্ছি আমরা 2x দেখতে পাচ্ছি, মাইনাস 3 দেখতে পাচ্ছি, তাহলে এটাকে শুধু ব্র্যাকেট দিয়ে লিখতে হবে 2x minus 3, বাস এইটুকুই, এটাই আমাদের উত্তর। এরপর আমরা 4 দাগের অঙ্কটি করব। 15m plus 9 minus 35mn minus 21n, এটা এল নয়, এল কখন মনে করব যখন এম সঙ্গে থাকবে তখন কিন্তু এলটা সাধারণত থাকে, এখানে এন আছে তাহলে এটা 21ই হবে। এই অঙ্কটা যেভাবেই আছে আমরা সেভাবেই একটু করে দেখি অঙ্কটা হচ্ছে কিনা, নতুবা সাজিয়ে নেব। 15 আর 9, আগে গসাগু করে নিই, 15 আর 9-এর গসাগু। তাহলে দেখো 3-এর ঘরের নামতে দুজনকে পাওয়া যায়, 3 5 15, 3 ত্রিকে 9। এটাও দেখে নিই, 35 আর 21, 35 আর 21-এর এটা কত করে নামতে পড়তে হবে, 35 আর 21কে একসাথে পেতে গেলে আমরা এটাকে 7-এর ঘরে নামাতে যদি পড়ি তাহলে 5 7 35 আর 3 7 21। দেখো এটা নিচেও 5 আর 3 থাকলো, এটা নিচেও 5 আর 3 থাকলো, তার মানে আমরা প্রথম এটা দল আর এটা হচ্ছে দ্বিতীয় দল, মানে সাজানোই আছে অঙ্কটা, শুধু আমাদের কমন নিতে হবে। তাহলে প্রথমটা থেকে আমরা 3 কমন নেব, ব্র্যাকেট নেব, 3-এর ঘরে নামাতে বললে 3 5 15, বা এখানে দেখে নিতে পারি, সঙ্গে এম আছে, তারপরে প্লাস বসাবো, 3-এর ঘরে নামাতে 3 ত্রিকে তারপর মাইনাস নেব, 35 আর 21-এর মধ্যে কমন যাবে, অর্থাৎ গসাগু হবে 7, গসাগু যেটা সেটাই কমন নেব। আর এখানেও এন আছে, এখানেও এন আছে, তাহলে এনটা তার সাথে কমন হবে। ব্র্যাকেট নেব, কমন নেওয়ার পরে ফার্স্ট ব্র্যাকেট দিতে হয়। 35 7-এর ঘরে নামাতে বললে 5 7 35, বা এখানে দেখে নিতে পারি 5, সঙ্গে আছে এম, মাইনাস কমন নিলে পরে এই যে চিহ্নটা আছে সেটা কিন্তু তার বিপরীত চিহ্ন হয়ে যায়, মাইনাস হয়ে যাবে প্লাস। তার কারণ এই ব্র্যাকেটটা তুললে পরে এই দুটো চিহ্ন গুণ করে আমাকে মাইনাস নিয়ে আসতে হবে, তাহলে মাইনাসে প্লাসে কী হবে মাইনাস, তো সেই দিকটা কিন্তু লক্ষ্য রাখতে হবে। 21 7-এর ঘরে নামাতে পড়লে 3 7 21, এন তো কমন নিয়ে নিয়েছি, তাহলে দেখো 5m plus 3, এটা হচ্ছে 5m plus 3, সেটাকে আরেকবার কমন নিয়ে নিই 5m plus 3। এবার দেখো 5m plus 3 common নেওয়ার পরে কি পড়ে থাকছে 3 মাইনাস 7n, তাহলে এটা ব্র্যাকেটে আমরা লিখব 3 মাইনাস 7n, এটাই উত্তর। এরপর আমরা 5 দাগের অঙ্কটি করব, ax plus bx minus ay minus by। এই অঙ্কটির ক্ষেত্রে আমরা একটু সাজিয়ে নেব দুটো দলে, ax আর এখানে ay, এটাকে আমরা একসাথেই রাখতে যাচ্ছি, তাহলে ax এর পাশে আমরা মাইনাস ay রাখবো, মাইনাস ay, আর বিটাকে এক আলাদা একটা দলে নেব, যেমন প্লাস bx, তাহলে এখানে plus b x minus b y, বির সাথে বিকে রাখলাম, এর সাথে একে রাখলাম। এবার যদি আমরা কমন নিই প্রথম দল দুটো মিলে একটা দল, তাহলে এ কমন যাবে, তাহলে পড়ে থাকবে এক্স মাইনাস ওয়াই, যেহেতু এ কে এখানে কমন নিয়েছি আমরা, এক্স পড়ে থাকলো, এ কে এখানে সরিয়ে নিলে সেখানে থাকবে শুধু ওয়াই, প্লাস দুই জায়গায় বি আছে, এই দুটো দলেই বি আছে, তাহলে বিটা কমন নেব, তাহলে এখানে থাকবে এক্স, বি কমন নেওয়ার পরে মাইনাস থাকলো ওয়াই, তাহলে x minus y x minus y দুবার আছে, তাহলে আরেকবার কমন নিয়ে নেব আমরা, এটাকে যখন কমন নেব তাহলে পড়ে থাকলো এ প্লাস বি, তাহলে এখানে ব্র্যাকেটে লিখব এ প্লাস বি। এরপর আমরা 6 দাগের অঙ্কটি করব, c minus 9 plus 9ab minus abc, এটাকে প্রথমে আমরা সাজিয়ে নেব।
সি মাইনাস 9 যেমন আছে তেমনভাবেই রাখবো, সি মাইনাস 9 যেহেতু 9টা পরে আছে আর সিটা প্রথমে, তাহলে এই যে দলটা আছে মানে এই রাশিটি যে আছে এদের আমরা স্থান বিনিময় করব, অর্থাৎ এটাকে এখানে বসাবো, এটাকে এখানে বসাবো। এটাকে যখন এখানে নিয়ে আসবো তার চিহ্ন শুদ্ধ নিয়ে আসবো, তাহলে মাইনাস এ বি সি, আর যখন 9 এ বি এর জায়গায় চলে যাবে তখন কিন্তু প্লাস তার যে চিহ্ন আছে সেটা সঙ্গে থাকবে এ বি ইকুয়াল টু। এরপরে আমরা কমন নেব, যেমন এই দুটো দলে মানে দুটো সংখ্যা মিলে দুটো রাশি মিলে আমরা একটা দল নিলাম, এই দুটো একটা দল ভাবলাম। তাহলে এদের মধ্যে কোনো কিছুই কমন যাচ্ছে না, কেন কি সি এখানে তো নেই, 9 এখানে আছে, এখানে নেই। যেহেতু কমন যাচ্ছে না সেক্ষেত্রে আমরা 1 কমন নেব। তারপরে 1 কমন নেওয়ার পরে যেমন আছে তেমনই আমরা লিখব সি মাইনাস 9, তারপরে মাইনাস, এবার যদি কমন নিই তাহলে এ বি এখানে আছে এ বি, তাহলে এ বি কমন ব্র্যাকেট নেব, এ বি কমন নেওয়ার পরে সি পড়ে থাকলো, আর যখনই মাইনাস কমন হবে তখনই এই প্লাসের ঠিক বিপরীত চিহ্ন এখানে মাইনাস হবে, তার কারণ ব্র্যাকেটে যখন সরিয়ে নেব তাহলে মাইনাস মাইনাসে গুণ করে আবার প্লাস করতে হয়। তাহলে এখানে এ বি কমন, তাহলে পড়ে থাকলো 9, তাহলে দেখো C minus 9 C minus 9 এই দুটো কিন্তু রাশি একই আসতে হবে। তাহলে এটাকে আবার কমন নিই, সি মাইনাস 9কে যদি কমন নিই সি মাইনাস 9, তাহলে পড়ে থাকলো কি 1 মাইনাস এ বি, 1 লিখতে হবে মাইনাস এ বি, এটাই আমাদের উত্তর। এটাকে যদি অন্যভাবে দেখিয়ে দিই যে 1 কেন আসে, তাহলে এখানে পাশে লিখছি অন্যভাবে, তাহলে বুঝতে পারবে। এটাকে আমি ভেঙে ভেঙে দেখাচ্ছি, দেখো প্রথমে সি ছিল, তারপরে মাইনাস 9, প্রথম যে দলটা আছে প্রথম রাশিটা সেটা যেমন আছে তেমনই, শুধু এটাকে আমরা এখানে লিখবো, তাহলে মাইনাস এ বি সি, তারপরে প্লাস এটাকে এখানে নিয়ে আসবো 9 এ বি। এবার সির সাথে কোনো সংখ্যা নেই, এই জন্য আমরা এখানে 1 নিতে পারি, সির সাথে 1 গুণ করলে সি হবে। যেহেতু উৎপাদকের বিশ্লেষণ আমরা গুণ করে কিন্তু 1 দেখাতে পারি, যেমন এখানে একটি সংখ্যা নয়, তাহলে তার সাথে 1 গুণ করে নিই, 9 ইন্টু 1। আর এগুলোর সাথে যেহেতু সংখ্যা আছে তাহলে এগুলো কোনো কিছুই করতে হবে না, এ বি যেমন আছে তেমনই লিখব, প্লাস 9 এ বি। যখন সংখ্যা থাকবে না, একা থাকবে, তখন কিন্তু একটা 1 আমরা সাধারণত লিখতে পারি। এবার দেখো এবার কমন কিন্তু আমরা দেখতে পাচ্ছি 1টা কমন গেল, এই জন্য এখানে কিন্তু আমরা 1 কমন নিয়েছিলাম। 1 কমন নেওয়ার পরে সি পড়ে থাকলো, গুণ চিহ্ন তো বসাবো না, তাহলে সি বসাবো, তারপরে মাইনাস 1 যেহেতু কমন নিয়েছি তাহলে পড়ে থাকলো 9।
মাইনাস, এবার এখানে এবি এখানে এবি, তাহলে এই দুটো রাশির মধ্যে এবি কমন যাচ্ছে, তাহলে পড়ে থাকলো কি সি, আর মাইনাস কমন নিলে এই চিহ্নটা প্লাসটা বিপরীত চিহ্ন হয়ে যায়, প্লাসের বিপরীত চিহ্ন মাইনাস, তাহলে পড়ে থাকলো 9। দেখো ওকে, এবার যেটা আমরা কমন পেলাম সেটাকে একবার লিখবো, আর যেটা এই কমনের বাইরে আছে যেমন 1 আর মাইনাস এবি সেটাকে আমাকে লিখতে হবে এবি। ওকে, এভাবেও কিন্তু আমরা ভাবতে পারি অঙ্কটা। তবে চেষ্টা করবে ডাইরেক্টভাবে, যখনই কোনো কিছু কমন নিতে পারছি না দেখে, তখন কিন্তু 1 আমরা মনে মনে এখান থেকে 1 নিয়ে এখানে বসাবো, মানে 1টা কিন্তু প্রকাশ করাতে হবে এখানে, আর এখানে ভাবতে হবে এর সাথে 1 আছে। এরপর পরবর্তী পার্ট, পার্ট নাম্বার 11-এ আমরা বাকি আলোচনাটাও করব। কষে দেখি 19.1 আমাদের কমপ্লিট। এরপরে পেজ নাম্বার 226-এ আমরা আলোচনা করব আবার।